না, এই দিকে দেখানো যাবে না মা, এই দিকে দেখানো যাবে না। তাহলে তোমার আমি আলিফ বা তা শিখাবো। হ্যালো my dear students, তোমাদের আজকে একটা আমি মজার জিনিস দেখাই। দেখো, এই বোর্ডটা কিন্তু আমাদের রিফাত স্যারের, আমাদের প্রিয় রিফাত স্যারের। এই বোর্ডটা দিয়েই কিন্তু রিফাত স্যার অনলাইনে ক্লাস নেওয়া শুরু করছিল, ঠিক আছে? আমি যেহেতু রিফাত স্যারের জীবনী লিখতেছি, আমি কিন্তু রিফাত স্যারের ঘটনা শুনতেছি একটু একটু করে, অল্প অল্প করে। মামনি এদিকে বোর্ড, এই বোর্ড থেকেই কিন্তু উনি পড়ানো শুরু করছিল, ঠিক আছে? আমি এইখানে থেকে ওনার জীবনীটা কিন্তু লেখা শুরু করতেছি। আর আমি একটা জিনিস নিয়ত করছি, আমার মেয়ে জন্মানোর আগে আমি আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ আমার প্রথমে একটা মেয়ে দাও, আল্লাহ তাআলা এটা কবুল করছে। আর আমি মেয়েরে নিয়ত করছি আমি হাফেজ বানাবো। আমাদের একাডেমিতে তিনজন হাফেজ আছে, তাদের আমি পরামর্শ একটু আগেও নিচ্ছি। আমি অল্প বয়সেই আমার মেয়েটাকে হাফেজি মাদ্রাসা, মানসম্মত একটা হাফেজি মাদ্রাসায় দিয়ে দেবো। আর আমি যতদূর পারি ওরে আমি অ আ এ বি সি ডি শিখাচ্ছি না। মা এটা কি দেখো, এই যে আলিফ বা তা সা জিম হা খ, বলো তুমি এটা লেখো, তুমি দেখি লেখো, এটা দিয়ে লেখো না, এটা দিয়ে লেখো, লেখো লেখো, তুমি লিখতে পারবা? আচ্ছা লেখো। আমি তো আরবি ভাষার উপর অত দক্ষ না, তবে আমার আরবি ভাষার উপর তিন মাসের একটা কোর্স করা আছে, জবরজের পেশ ছাড়াই আমি শুদ্ধভাবে মোটামুটি পড়তে পারি। অতটা শুদ্ধ না হলেও চেষ্টা করি আমি, ঠিক আছে? প্রতিদিনই কোরআন শরীফ পড়ার চেষ্টা করি। আর তোমরা দোয়া করো আমার মেয়ে যেন হাফেজি মাদ্রাসায় পড়ে হাফেজ হতে পারে। আমি ওর সারা জীবন দরকার হয় ভরণ পোষণ দেখবো, কিন্তু সহজে আমি ওর জেনারেল লাইনে আনবো না। আগে ইসলামী জ্ঞানও পরিপূর্ণভাবে পাক, পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করবো যদি ওর অন্য লাইনে আসার ইচ্ছা থাকে, ডাক্তার বা অন্যান্য কিছু যদি হইতে চায়, ইঞ্জিনিয়ার, তাহলে সেটা আমরা পরে দেখব। তাহলে সবাই ভালো থাকো, দোয়া করো।